ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা মুখ, কিন্তু কথা বলে বড় বড়, বড় কথা বইলা ফেলে। গায়ে হাত তুললেন না। গায়ে হাত তুললে কি হয় জানেন? এই যে থার্টি সিক্স জুলাই, ছত্রিশে জুলাই যে আন্দোলনটা, যে বিপ্লবটা, এই বিপ্লবটা কলঙ্কিত হয়।
বিএনপি আজকে ক্ষমতা না আসতে আসতে আমাদের তো এত পাওয়ার মারধর করলো, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দিবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম তারা থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম। মানুষের ভিতরে না রাগ, ক্রোধ, ক্ষোভ, কষ্ট জমা হইতে হইতে না মাথার মগজ থেকে হাতের মুঠায় চলে আইছে। এই যে হাতের এই পাঞ্জার মধ্যে চলে আইছে। এখন এইটা যে কারণ নাকের উপরে চলে যেতেছে, যারে পাইতেছে বিরোধী দল, মনে করেন আমার কোনো ক্ষতি করছিল কোনো সময়, বা আমাকে কোনো বকা দিছিল, গালি দিছিল, বা আমার নামে মামলা করছিল, জুলুম হইছে, এখন আমি তারে সামনে পাইলে ওই যে রাগ, ক্রোধ, ক্ষোভ সব হাতের মুঠায় চলে যাইতেছে। আর হাতের সাথে তো নাকের একটা সম্পর্ক আছেই, সে নাকে যায় পড়তেছে। এটা ঠিক না, এটা বেআইনি। আপনার ক্রোধ, আপনার কষ্ট, আপনার চিৎকার এই মুঠার মধ্যে আই না, কারণ নাকের সামনে নেওয়ার দরকার নাই। গিলা ফেলান, না গিলতে পারলে ভদ্র সমাজ, সভ্য সমাজ গড়তে পারবেন না। কথায় কথায় বলি, ইউরোপের তুলনা দেই, আমেরিকার তুলনা দেই, কেউ বেড়াইতে গেল এখান থেকে আইসা গল্প করি যে ভাই ওখানকার মানুষ কি জানোস, কারো মানি ব্যাগ পইরা থাকলেও উঠায় আবার দিয়া দেয়, কেউ কারো দিকে তাকায় না, গায়ে হাত তোলা তোলা তো দূরের কথা। এই যে দেখেন ইলিয়াস হোসেন সাথে রাস্তায় ঝগড়া বিবাদ হয়েছে আমেরিকার রাস্তার মধ্যে, আপনারা দেখছেন আওয়ামী লীগ ভার্সেস বিএনপি, জামাত, অনেক গন্ডগোল হয়েছে এবং ইলিয়াস সাহেবের সাথেও হয়েছে। গায়ে হাত তুলছে কেউ, হয়তো একটা ধাক্কা দিয়েছে হায়েস, গায়ে হাত তোলে না। তা আমরা যেহেতু তাদের তুলনা করি নিজেদের সঙ্গে, আমরা এভাবে মারবো কেন? কি আছে হিরো আলমের গায়ে? মনে করেন ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা মুখ, কিন্তু কথা বলে বড় বড়, বড় কথা বইলা ফেলে সে। তার উপরে মানুষ খেপা। আগে কিন্তু অনেকেই তার সাপোর্টে ছিল, খ্যাপাটা হচ্ছে সে এই আওয়ামী লীগের আমলে একটা কথা বলছিল, যে কথাটা কেউ মেনে নিতে পারে নাই। বেগম খালেদা জিয়ার লেখাপড়া নিয়ে সে প্রশ্ন তুলছিল এবং বিএনপির রিজভী সাহেবের বিরুদ্ধে এবং অনেকের নামে সে মামলা করতে গেছিল। মামলাটা হয়েছে কিনা বা কি আমি জানি না ওই টাইমে, কিন্তু ওইটার একটা ব্যাখ্যা কিন্তু সে দিছে। এটা হয়তো পাঁচ তারিখের পরেই দিছে, ধরে নেন। ব্যাখ্যাটা এরকম ছিল যে ডিবির হারুন সাহেব তাকে দিয়ে করাইছে, এটা আপনাদের মাইনা নিতে হবে, নাইলে ওর মুখে ওই ধরনের কথা তো মানায় না। ও তো আর পাগল না, ও তো নিজেও বুঝতে পারে যে আমি এটা কি কইতাছি, কার বিরুদ্ধে কইতাছি, তিনবারের প্রধানমন্ত্রী। কিন্তু এই আলমের ভিতরে একটা নেশা জাগছে, এই নেশাটা হলো এমপি হওয়ার, ওই সংসদে যাওয়ার একটা নেশা জাগছে। এই নেশাটাই তারে খায়া ফেলছে। নাইলে সে যে জগতে ছিল, যে বিনোদন দিত মানুষকে, তার তো কিছু ফলোয়ার ছিলই, কিছু বলবো কেন, অনেক ছিল। অনেক না থাকলে তার চ্যানেলের ইনকাম থেকে তার নিজের দেশের বাড়িতে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারে, গাড়ি মেনটেন করতে পারে, ট্যাক্সও দেয় সে, এগুলো করতে পারে বলেন। কিন্তু তারে খাইছে ওই যে এমপি হওয়ার খায়েশটা। যাই হোক, যার যার খায়েশ তার তার। আমার কথা হইল যে ভাই, গায়ে হাত তুললেন না। গায়ে হাত তুললে কি হয় জানেন? এই যে থার্টি সিক্স জুলাই, ছত্রিশে জুলাই যে আন্দোলনটা, যে বিপ্লবটা, এই বিপ্লবটা কলঙ্কিত হয়। এই বিপ্লবটা ছিল কি বৈষম্য বিরোধী। এখানে ছোট বড় কেউ নাই, এখানে সবাই মনের কথা বলতে পারবে প্রকাশ্যে, এটাই তো ছিল। উনি ওনার মনের কথা বলছে, ধইরা নেন। এখন আপনার মনের মতো হয় নাই বইলা আপনি ধইরা তারে মারবেন। মারছে কিন্তু অনেক অনেক মারছে। এই যে বিদ্যানিকেতন স্কুলের সামনেও বেচারা মাইর খাইছে, দৌড়ায় দৌড়ায় মারছে। এখন নাকি শুনতেছি যে আদালত প্রাঙ্গণেই আশেপাশে কোথাও তাকে মারছে, কানে ধরে উঠবস করাইছে। এবং যে লোকটা মারতেছিল রে ভাই, ইয়া ফিগার তার, ও ঠিক মতো যদি একটা কিল পড়তো ওর ঘাড়ে বাঁচতো, স্লিপ টিলিপ কাইটা মাটিতে গড়ায়া টড়ায়া কোনো মতো বাঁচার চেষ্টা করতেছিল। তারপরে দুইজনে চ্যাংদোলা করে তারে নিয়ে যাইতেছে। হালকা মানুষ ভাই, ওজন কত হবে, নাহলে তিরিশ কেজি। এভাবে মারাটা ঠিক হয় নাই। ছোট হয়ে গেল না, অপমান হয়ে গেল না, তার তো ছেলে সন্তান আছে, আবার মাদ্রাসায় পড়ায় সে সন্তানকে, সে নিজেই বলছিল একদিন, বউ আছে, প্রেমিকা আছে, ওই যে প্রিয়া, এই প্রিয়া মেয়েটার কাছে ছোট হয়ে গেল না, এই যে কানে ধরে রাখছে, এটা ভাইরাল হইতেছে, কেমন একটা মানুষের ইজ্জতটা তো শেষ হয়ে গেল, তাই না?
এখন শুনতেছি সে মামলা করবে, মামলা করার অধিকার রাখে আমি মনে করি। এমনকি আপনি যদি আপনার সন্তানের গায়েও হাত তোলেন, সেও যদি নাইন নাইনে ফোন করে, ট্রিপল নাইনে, তখন পুলিশ এসে আপনাকে অপরাধী হিসাবে ধরতে বাধ্য। গায়ে হাত তোলা যাবে না কারো। কি দরকার? আপনি একটা ঘুষিতে যদি মইরা যাইতো, আজকে তো আপনি মার্ডার কেসের আসামি হয়ে যেতেন, হইতেন না? হইতেন তো। আমি এই বিপ্লবী সরকারের কাছে আবেদন করব, এগুলো বন্ধ করেন। ওখানে কমেন্ট বক্সে যায় দেখেন, কমেন্টে লেখা আছে যে বিএনপি তো ক্ষমতায় চলে আসে নাই, এখনই শুরু করে দিছেন। কার ঘাড়ে গিয়া পড়লো? পুরা বিএনপির ঘাড়ে গিয়া পড়লো আপনাদের একজন দুইজন দশজনের কারণে। আমি জানি না তারেক জিয়া সাহেব এটার অ্যাকশন নিবে কিনা। এই ভিডিও ফুটেজগুলো সামনে আইনা প্রত্যেকটা অ্যাকশন নেওয়া উচিত। আর সবচেয়ে বড় অ্যাকশন নিবে দেশের সরকার আইনের মাধ্যমে। একটু আগে দেখলাম বরগুনা একজন মুরব্বী, দাড়ি টুপিওয়ালা, বাপের বয়সী, হয়তো উনি মনে করেন আওয়ামী লীগ করতো বা উনি মুক্তিযোদ্ধার কোঠা ব্যবহার কইরা কোনো অন্যায় করছে। একটি মানুষ, আরো কিছু মানুষ ভিডিও করতেছিল, একটি মানুষ তাকে যে নাজেহাল করলো, তার বাপের বয়সী লোকটা বলতেছিল যে আমি তোমার বাবার সাথে চলাফেরা করি, কোনো কথা শুনলো না। দুই একজন বাঁচাইতে গেল, তাদেরকেও সে মনে করেন যে ধাক্কা মাইরা সরাইয়া দিছে, মানে পারলে তাদেরকে মারে। তারপর আমি ভাবলাম যে লোকটাকে ধরে রাখছে, মারবে না হয়তো ছাইরা দিবে একটা টাইমে, না, লাস্ট পর্যন্ত দুই থেকে তিনটা চর বসায় দিছে। এটা কোনো কথা? আপনি তো দরকার হয় উনি যদি আপনার ক্ষতি কইরা থাকে কোনো, থানায় নিয়ে যান না, থানায় তো আপনার মামলা নিবে। তো সরকারের কাছে আবেদন, এগুলা আমলে নেন এবং বিচারে নিয়ে আসেন। এগুলো যদি বিচারে নিয়ে আসেন তাহলে আগের সরকার আর বর্তমান সরকার বা আগামীতে যে সরকার আসবে কারো উপরে কারো ভরসা থাকবে না। এই দেশে সবাই রাজনীতি করে না, নিরীহ মানুষও আছে। আমার মতো আমার মতো আমি রাজনীতি করি না, তা সত্যি কথাগুলো বলার চেষ্টা করতেছি। সিনেমা যদি আবার চালু হয়ে যায় আবার সিনেমার কথা বলবো, আপাতত সিনেমা বন্ধ। এখন এই সিনেমা চলতেছে, এই যে নেট দুনিয়ার এই সিনেমা, এইটাও বন্ধ করতে হবে। সভ্য জাতি হিসাবে আমাদেরকে নিজেদের পরিচয় দিতে হবে। আমাদের প্রধানকে ডক্টর ইউনূস স্যার, উনি যেখানে যায় দেখেন না সবাই দাঁড়ায় যায়, উনার ইজ্জতের দিকে তাকাইবেন না। শেষ করার আগে আবার সেই একই কথা বলবো, হাতের সাথে নাকের একটা সম্পর্ক আছে। জানি গত পনেরো বছর আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত। আমার নিজের আত্মীয় আছে, একদম কাছের আত্মীয়, শুধু বিএনপি করে বইলা তার নামে মামলা ছিল, জেল খাটছে, জেল থেকে বাইরে হয়ে আসার পর আবার মামলা দিছে, ঢাকায় আইসা ছোট্ট একটা দোকান ফুটপাতে কইরা নিজের জীবন যাপন করছে। অথচ তার দেশে সব আছে, সব। দেশে যাইতে পারতো না, নিজের বউর কাছে যাইতে পারতো না, বাচ্চার কাছে যাইতে পারতো না। আমার সাথে এগুলো শেয়ার করছে, তার চোখে পানি দেখছি। এই অত্যাচারগুলা হয়েছে, কিন্তু এই অত্যাচারগুলা হাতের মুঠায় যদি চলে আসে, ব্রেন টেকা গিলা ফেলাম, মারা যাবে না, কারো গায়ে হাত তোলা যাবে না, দেখতে ভালো লাগে না, সভ্য দেশে এগুলো চলে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।